আজকের রেসিপি ফুলকপি ভর্তা। এই ভর্তা যদি একবার বানিয়ে খান, 2 প্লেট ভাত খেতে পারবেন এই ভর্তা দিয়ে, এত মজা হয়ে থাকে। চলুন রেসিপিতে চলে যাই। এই যে নিয়ে নিলাম আমি একটি ফুলকপি। এখন এখান থেকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। তারপরে এগুলোকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। যদি ভেতরে কোনো পোকামাকড় থাকে তাহলে ওগুলো বের হয়ে যাবে। তারপরে একটি কড়াইতে আমি ফুলকপিগুলো নিয়ে নিলাম। নিয়ে নিলাম একটি আলু ছোট ছোট পিস করে, দিয়ে দিলাম 2-3টি কাঁচামরিচ, সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে এখন একটি চুলায় সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এখন আমি চলে আসলাম ভর্তার প্রসেসিংয়ে। দিয়ে দিলাম একটি ডিম। এই ভর্তার সাথে আপনারা এই ডিমটি ব্যবহার করে দেখবেন, অসম্ভব মজার হয়ে থাকে ভর্তাটি। না বানিয়ে খেলে বুঝবেনই না। তারপর ডিমটাকে আমি একটু ভেজে নেব। বেশি ভাজা ভাজা করা যাবে না, লালও করা যাবে না, এরকম সাদা থাকা অবস্থাতেই একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটি বাটিতে তুলে নেব। নিয়ে এখানে আমি আর একটু তেল দিয়ে দিলাম। পরে সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে ভালোভাবে ভেজে ম্যাশ করে নিতে হবে। নিয়ে বাটিতে তুলে নিলাম এগুলো। তারপরে আবার আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। দিয়ে ভালোভাবে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে। ভেজে অন্য একটি পাত্রে তুলে নিলাম। নিয়ে এখানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে 4-5টি শুকনো মরিচ ভেজে নিলাম। চলুন এবার ভর্তায় চলে যাই। এখন আমি ভর্তাটাকে মাখিয়ে নেব। প্রথমে মরিচগুলো ম্যাশ করে নিলাম, তারপর পেঁয়াজ, ডিম সব কিছু একত্রে মিশিয়ে সেদ্ধ করা সবজি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এভাবে আপনারা ভর্তাটা বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কতটা মজা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কমেন্টস করে জানাবেন এরপরে কি ভিডিও দেখতে চান।